গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিও শুরু করলাম সকাল থেকেই। বরমশাই এখন ঘুম থেকে উঠে এই কলপাড়ের এই পাশে ঠিকঠাক নিয়ে মেতে উঠেছে। আর আমরা কালকে বিয়েবাড়ি খেয়ে এসে এত রাতে ঘুমিয়েছি, এখন দেরি করে উঠেছি। তো বড়মশাই একা সাহায্য নয়, দেখো এখানে ভোলা শুয়ে কি অবস্থা করেছিল। এই যে এই টিন টিন খুলে ওপাশে রাখা হলো। আর এইদিকে হচ্ছে যে ওই খোয়াগুলো ছিল নিয়ে গিয়ে পিটিয়ে সোজা করছে, আর এই গুলিতে টিন রাখা হয়েছে। দেখো, এ হচ্ছে এখনের কাজ। বিছানার কাঁথা গুছানো হলো। এখন বাজে নটা পঁচিশ। লাস্ট বিছানা ছাড়লো বড়বাবু, এই ছোট বাবু মানে জিৎ। আর এই যে আর একজন অনেকটা আগে উঠেছে, বাবার সঙ্গে খোয়াগুলো একটু বালতিতে করে টেনে টেনে গুছিয়ে দিয়ে এলো। বাবা কাজ করছে। অবস্থা শোচনীয়। ও গেছে ঘুম থেকে উঠে দাঁত মাজতে, তারপরে গোছানো গোছানো হবে। চলে আসলাম চা করতে। চা আমার তো স্টোভ, গ্যাস হচ্ছে স্টোভ। চায়ের জল ফুটে গেছে, চিনি চিনি দিয়ে দিয়েছি, এখন হবে চা। চা খেয়ে বসিয়ে দেবো ভাত। আর মাথা টাথার অবস্থা বেহাল, কালকে ছেলে চুল বেঁধে দিয়েছিল। আর এই দেখো টাকের মধ্যে সিঁদুর ভরা, গোছানো হয়নি। ঘুম থেকে উঠে একটু দাঁত টাত মেজে জামা কাপড় ছেড়ে চলে আসলাম। সেদ্ধ ভাত খাবো। নটা পঁচিশ বাজে, বুঝতেই পারছো, মানে দশটার মধ্যে রান্নাবাড়ি খাওয়া দাওয়া হবে।
মোটামুটি ঠিক আছে। আর বাসি কাজের কথা কিছুই বলবো না, সব কটাই বড়মশাই করেছে, আমি কিচ্ছু করিনি। আমরা তিনজন ভুল হয়ে ঘুমোচ্ছি। উনি প্রথম দিকে একটু আস্তে আস্তে কথা বলেছে, লাস্টে চিৎকার দিয়ে বলছে এদের কি ঘুম টুম ভাঙবে না, আর একবারও ডাকবো না। তা আমরা হুটি হুটি করে উঠেছি, জিৎ আবার ওঠেনি, জিৎ আমার বকাতে এখন উঠলো। চলো চা ফুটে তেতো হয়ে যাচ্ছে, তা চা খেয়ে নি তাহলে। হ্যাঁ, তো বন্ধুরা সকাল সকাল কুমড়ো আলু সেদ্ধ ভাত করে ফেললাম। আর এপাশে বরমশাইও বাজার করে নিয়ে চলে এলো পালং শাক আর আলু আর গুড়ি গুড়ি মাছ, খয়রা মাছ মনে হয়। আর ওদিকে দাদা ফুল কিনতে গেছে, তার আগে টিফিন গাড়িতে করে দেখো মিষ্টি পাঠিয়ে দিয়েছে, এই দেখো। তো চলো মাছ কেটে নিয়ে আসি বটি ঝুড়ি নিয়ে।
কোথায় বাইরে না লোকাল?
এই তো লোকাল
আর অনেকগুলো সব ভুলে গেছে, অনেক যাওয়া হয়নি।
এখনো হয়ে পারেনি, সব ভাত খাবার সবাই চলে এসেছে। এরকম এতগুলি হয়েছে। তবে হ্যাঁ খুব সুন্দর মাছ। আর এই কটা হলে হবে। বরমশাইকে বলছি ঘরে গিয়ে সেদ্ধ মাখো, ভাত খাবো, খিদে পেয়েছে। তো চলো আমি এ কটা ধুয়ে নিয়ে আসি, তারপরে ভাত খাবো। কই গো মোনার বাবা, যাও খেয়ে আসো।
হ্যাঁ, তুমি
যাবো মা আঙ্কেলের সাথে।
উঠবো কি? আমরা ভাত খাচ্ছি আর ওরা প্রসাদ খাচ্ছে। ছোটদা এসে বারবার ডাকছে প্রসাদের জন্য, ওরা গিয়ে শুরু করে দিয়েছে প্রসাদ খাওয়া।
আমি তো আজকে থালা নিয়ে এসেছি।
দেখো ঢালাইয়ের কাজ কমপ্লিট, আর এখন হচ্ছে নেট সিমেন্ট। এই যে এটা দিয়েই ভালো হবে ঝাঁটার থেকে। কাঁচায় কাঁচায় দিয়ে দিলে, ওই দাদা তো তো শুকনোর মধ্যে দিয়েছিল আবার। রান্নাবাড়ি কমপ্লিট, আর বেরিয়ে পড়লাম কাজে।
এই ধনে পাতাগুলো ফ্রিজে রাখো নাই?
ধনে পাতা ফ্রিজে দিইনি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তখন তাড়াহুড়ো করে কাজ করে আসলাম পরে, ওই যে আজকে খেলা হচ্ছে না, খেলার অত্যাচার একটু তাড়াহুড়ো করে চলে এসেছিলাম বাড়ি, কম কাজ করে। তো খেলা দেখলাম, খেলা হচ্ছে, একটু এনার্জি কমে যাচ্ছে, সেই কারণে ফ্রিজ খুললাম, খুলে দেখি সেই ছেলেদের আইসক্রিম রয়েছে, মিষ্টি রয়েছে। তো বরমশাইকে, ভাসুরকে সবাই খেলা দেখছে, ভাল লাগে বেশ সবাই এক জায়গায় বসে খেলা দেখলে। বড় ভাসুরও দেখতো, ভালো লাগতো। তখন যদিও অন্যরকম ছিলাম, মানে একদম ছোট ছোট ছিলাম তো বুঝতাম না মানুষের আদর যত্ন কেমন হয়। তো ভাসুর এসে একটু মিষ্টি খেতে দিলাম, দুই ভাই খাচ্ছে, মানে আমার বড়মশাইয়ের ভাসুর। আর এখন একটু চা বসালাম আদা থেতো করে চা খাবো। জিৎ বলছে একটু মুড়ি মেখে দাও মা, মানে চা ভাজা মুড়িগুলো ছোটো ছোটোগুলো, তা একটু কড়াইশুঁটি, তারপরে পেঁয়াজ লঙ্কা কুচি একটু মুড়ি মেখে দেবো আর টোস্ট দিয়ে চা খেতে দেবো। সবাই মিলে বসবো, ভালো লাগবে। আর খেলা দেখতে একা একা জমেও না। তো চলো। আর বড় কথা, আমি খেয়ে গেছিলাম না তখন, কাজে রান্না হয়েছিল চলে গেছিলাম, তাই এসেই খেতে বসেছি। ভালো লাগেনি লাউয়ের তরকারিটা কেমন লেগেছে, জাস্ট ওই পালং শাক দিয়ে খেয়েছি, ভালো লাগেনি জানো না। আর পালং শাকের ঝোল করেছিলাম, দেখাই তো নি তোমাদের, রাত্রি যদি পারি দেখাবো। ছোটো মাছগুলো ভাজা, মাছ ভাজা খেয়েছি, খুব সুন্দর। তো জল ফুটে গেছে, চলো চা দিয়ে আসি। ধর, দেখছো এই মাথাটার ওপরে কিরকম দাগ দাগ,
হুম,
সাদা সাদা ছোপ ছোপ দেখেছো?
হ্যাঁ সাদা সাদা ছোপ ছোপ। আর তলাটা দেখো,
মাথা এই এই নিচে তো মাথা, তো
নিচে থেকে তো মাথা, ও
নিচের দিকে মাথা, মাথা নি- নিচে নিচে
হুম নিচে মাথা, নিচে মাথা, নিচে মাথা, লেজটা সরু, মাথাটা
মাথাটা ঢুকানো রয়েছে। ও মা,
ওই এই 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 এই
ঢুকানো আছে।
ওই যে মাথাটা নিচে
মাথা, এই
হ্যাঁ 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 হ্যাঁ
বেরোচ্ছে, এই যে মাথাটা বেরোচ্ছে,
উম, কিছু কিছু বেশ হলুদ হলুদ দাগ মতন ভেতর মাঝখানে মাঝখানে, দেখছো?
মাথা বেরোচ্ছে,
ওই যে মাথাটা বেরোচ্ছে।
মাথাটা বেরোচ্ছে, চলে যাবে আমার মনে হয়। গাছের থেকে নামলো আমাদের কথা শুনে।
গাছ না না নিচের তো ঠিক আছে নাকি?
না মুখটা তো আবার নিচের দিকে দেখছি, তার জন্য বলছি। দাদা এ কোনোদিনই এমনি সাপ না,
চলো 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 চলো।
হ্যাঁ।
এমনি সাপ কোনোদিন না। কি করে হলো বন্ধুরা, ডিম ভাজা শুরু করেছি কেন বলো তো? বলেছিলাম রান্না আজকে একেবারে অখাদ্য হয়েছে, তাই তো ওদিকে পালং শাকের ঝোলটা গরম করছি, বলেছিলাম তো রান্না হয়েছে, কিছুই তো দেখায়নি।
এবার ডিম ভাজছি দুই বাবার জন্য দুই টুকরো। বরমশাই রাগ করে বলে দিয়েছে আমি খাবো না, আমি ওই তরকারি দিয়ে খাবো। তাই দুই ভাইয়ের জন্য দুটো ডিম ভাজা চলছে। ওপাশে পালং শাকের ছোট মাছ দিয়ে ঝোল করেছি, ঝোলটা গরম করছি। আর এরপরে আবার গরম করব এই দেখো লাউ মাছ দিয়ে। আর বলো না, ভালো হয়নি। এই যে আগের দিনের দুধের ছানা করেছি, পালং শাক, ডিম ভাজা সব রয়েছে, জগা খিচুড়ি। চলো জগা খিচুড়ির সাথে খাওয়া দাওয়া করে নিই। দেখা হবে নতুন সকালে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগুক আর মন্দ লাগুক একটু মন্তব্য করে যেও। Tata, good night.